আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর লাইভে চলে এসেছি, অনেক দিন পর। ভাবলাম ছোট্ট একটি সেলাই ভিডিও শেয়ার করি আপনাদেরকে। প্লাজো সেলাই করব, বেশি না, প্লাজো সেলাই করব, তাই ভাবলাম যে লাইভে চলে আসি। আমি প্রথমে প্লাজোর দুই মাঝখান বরাবর একটা করে সেলাই দিয়ে নেব। দেখি কত মিনিটে প্লাজোটা কমপ্লিট হয় লাইভে থাকতে থাকতে। দুই সাইডটা সেলাই করে নিচ্ছি। এখন নিচের, এই যে নিচের পাশটা সেলাই করে নেব। এই যে আমি দাগ দিয়ে নিয়েছি, এইখানে ভাঁজ দিব সম্পূর্ণ। ভাঁজ দেওয়ার পর এই তো সেলাই কাজ করতে গেলে যখন সুতাটা ছিঁড়ে যায় খুবই খারাপ লাগে, তাও আবার এমন জায়গায় এসে সুতাটা সেলাই ছুটে যায় যেটা নাকি শো করে। তো আমি এই সেলাইটা সম্পূর্ণ খুলেই ফেলবো, কারণ আমার ভালো লাগে না এই জায়গাটা যখন ফিনিশিংটা না আসে তখন আমার কাছে খুবই খারাপ লাগে। তাই আমি এই যে খুলে দিচ্ছি, খুলে আমি আবার প্রথম থেকে সেলাই করে নিব। হ্যাঁ, এই যে আবার প্রথম থেকে সেলাই করে নিব। দেখ আপু, আমি লাইভে।
চলো চলো ফুটবল খেলবে।
বোনের মেয়ে অনেক কান্না করছে, তাই আগে থাকতে বলে দিলাম যে আমি লাইভে, নয়তো এখানে এসে অনেক কান্নাকাটি করবে। এই তো নিচের পাশটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরেকটা পাশের সেলাই করে নেব। এই যে এই রাখলাম ওই মাপ অনুযায়ী। সেলাই করে নিচ্ছি। এখন আসি এই পাশটা, নিচে থেকে আমি হাই পর্যন্ত সেলাই করে নেব।
আবার আমি নিচে থেকে মানে হাই থেকে নিচ পর্যন্ত নিব, এখানে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে তাহলে। খুবই তাড়াহুড়া করছি কারণ এই ড্রেসটা 11টা বাজে নিতে আসবে, রাত্রের 11টা বাজে নিতে আসবে, তাই অনেক তাড়াহুড়া করে সেলাই করছি, কিন্তু ফিনিশিংয়ের দিক দিকে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। এই তো এখন আবার এই যে এখন এই যে নিচের পাট এক পাশের নিচের পাটটা রাখছি, আরেকটা উপরে পাট রেখে হাইটা সেলাই করে নিচ্ছি। এতে মানে এভাবে সেলাই করে যারা দর্জির দোকানে কাজ করে বা বাসায় যারা কাজ করে তারা খুবই কম এইভাবে সেলাই দেয়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এই সেলাইটা। এই দেখেন পুরো হাই টু হাই, মানে দুইটা পায়জামা মানে একেবারে পয়েন্টে পয়েন্টে জয়েন হয়ে যাবে। এই যে কিছুদিন আগে ভাইরাল ডায়লগ ছিল। এই তো আমার কাছে প্লাজো সেলাই করতে খুবই ভালো লাগে, কাটিংও সহজ। প্লাজো, আফগানি সালোয়ার, টিউলিপ সালোয়ার সেলাই করতে খুব ভালো লাগে। এই তিনটা সালোয়ার খুবই সুন্দর লাগে। আর চুড়িদার সালোয়ার সেলাইতে ভালো লাগে, কিন্তু অনেক জয়েন্ট তো, আর যদি ফিনিশিংটা ভালো মতো না আসে খারাপ লাগে। চুড়িদার সালোয়ারটা আপনার কাটিংয়ের উপর নির্ভর করে, আপনার কাটিংটা কতটুকু ভালো সে তার উপর নির্ভর করবে। আবার দেব সব, আমি আপনারা খেয়াল করে দেখবেন আমি সবগুলো সেলাই কিন্তু ডাবল করে দিচ্ছি। বিভিন্ন টেলার্সে কিন্তু ডাবল করে সেলাইটা দেয় না, তো আমি সবগুলো সেলাই ফিনিশিং সহকারে ডাবল করে দিচ্ছি।
শেষ। এখন আমি সেলাই করব রাবার। কি হয়েছে? হ্যালো, সাথে জি, আমি আপনার সবগুলো কমেন্টের অ্যান্সার আমি লিখে বলে দিব, যেহেতু অনেক তাড়াহুড়ার মধ্যে আছি। আমি এখন শুধু এই রাবারটা জয়েন করে দেখাচ্ছি, তারপর আপনার সবগুলো কমেন্ট আমি লিখে অ্যান্সার দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, আপনার মূল্যবান সময় বের করে আমাকে কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা রাবার জয়েন করে দেখাবো। এই যে রাবার, 40 বডির জন্য তো, আর উনি ঢিলা রাবার পরতে খুবই পছন্দ করে। আমি 12 ইঞ্চি দিলাম, 12 12 24, একটু বেশি নিলাম, সেলাইতে চলে যাবে। তারপরে এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নিলাম। আর সালোয়ারটা কিন্তু আমি সোজা করে নিয়েছি, ঠিক আছে? সালোয়ারটা আমি সোজা করে নিয়েছি। এখন সোজা পাশ সোজা এভাবে, এই যে দেখেন, এভাবে ভাঁজ দিয়ে এভাবে উল্টে দিলাম। দেওয়ার পর আমি এখানে একটা টাক দিয়ে নিচ্ছি। এখন হলো খেলা শুরু। খেলা শুরু বলতে এই দেখেন, এইভাবে খালি ধরবো সেলাবো, ধরবো সেলাবো, আবার ঠিক ওভাবে ধরবো সেলাবো। সেলাই কাজটা কিন্তু খুবই মজার একটা জিনিস, যে মানে করে সেই বুঝে। অনেকেই বলে না না প্যারা লাগে এই লাগে, ভাই সবচাইতে পৃথিবীতে সহজ কাজ যদি হয়ে থাকে তা হলো সেলাই কাজ। কিছু টেকনিক অবলম্বন করলেই সেলাই কাজ পারা সম্ভব। ধরবো টান দেব, ধরবো টান দিব। আবার এই যে এখন এই যে আমি কিন্তু এই হাইয়ে জয়েন্টটা দিয়েছি, এখন আমি এই জায়গার হাইয়ে জয়েন্ট দিব। দেখেন এই যে, এই যে এই জায়গার হাইয়ে আমি জয়েন্ট দিব, দেওয়ার এই যে, তাহলে আমার কি হলো, এক পাশের অংশ কিন্তু চলে গেছে। দেখেন এক পাশের রাবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। অন্য পাশের রাবারটা বসাবো। এখানে দেখা যায় কি দুই পাশের রাবারটা ব্যালেন্স হয়েছে, দুই পায়ের সেমভাবেই ব্যালেন্স হয়েছে। আবার এভাবে ধরবো টান দিব, আবার ধরবো টান দিব, মানে একেবারে সহজ। আর এই মেশিনে তো চালাতে আরও বেশি পানির মতন সহজ। আমার পছন্দের একটা মেশিন। আমি 6 বছর ওই পায়ের মেশিনটা ব্যবহার করেছি, আর এই মেশিনটা আমি 3 বছর যাবত কিনেছি। পায়ের মেশিনটা আমি বিক্রি করে দিয়েছি। যদি পায়ের মেশিনটা থাকতো তাহলে আমি হয়তো বা এই করতাম। এই যে এখন আসি এইভাবে টান দিব, এই যে এভাবে দিয়ে এভাবে টান দিব, টান দিয়ে সম্পূর্ণ ভাগ করে দিব সবার মাঝে। এখন আরেকটা খেলা, মানে সেলাই কাজটাই হলো খেলার কাজ। এই যে টান দিব, এভাবে ধরবো, আবার স্পিডটা দেখছেন। আবার এখানে দিব। পায়জামায় যেই কয়টা সেলাই দিতে পারেন, যত ফিনিশিং আনতে পারেন এই রাবারের অংশে, তাহলে আপনার রাবারটা অনেক টিকসই হবে। এই যে আবার শেষ, দেখেন ফিনিশিং গেল, আমার পায়জামা রেডি হয়ে গেছে। এখন আসি, আমার এক পাশের হাতাটা আমি রেডি করেছিলাম, অন্য পাশের হাতাটা আমি রেডি করব। এটাও আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, একেবারে সহজভাবে আপনাদের দেখিয়ে দিব। কই গেল?
এই তো, হ্যাঁ গেল। এখন এই যে আমি এইভাবে চারকোনা চোখ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর হাতা কই, হাতা হাতা চারকোনা চোখ কেটে নিয়েছি। এই যে হাতা, এই যে আমি হ্যাঁ সোজা পাশে না সরি উল্টা পাশে দিব, উল্টা পাশে দিয়ে উল্টা পাশে দিব, উল্টা পাশে দিয়ে এই যে সেলাই করছি, উল্টা পাশে দিয়ে উল্টা পাশে দিয়ে জয়েন করছি। আল্লাহ, পরবর্তীতে আবার প্রত্যেকটা পার্ট এরকম করে দিয়ে ধরবো। আবার কি খাবা? কি খাবা? ফুল খাবা? বাচ্চা থাকলে যা হয় আর কি, সমস্যা নাই, ওর ছোট আম্মু ওকে রেডি করে দিবে। আমি আপনাদের সাথে শেয়ার করি, বেশিক্ষণ সময় লাগবে না এই হাতার ডিজাইনটা রেডি করতে, একেবারে সহজ সেলাই কাজ, খুবই সহজ কাজ, খুবই সহজ কাজ। আনন্দ নিয়ে কাজ করবেন, খুবই সহজ। ঘরে বসেই মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই সেলাই কাজ করে। চার কোনাচা করে কেটে নিয়েছিলাম, এখন শুধু বসিয়ে নিচ্ছি। এই তো হইল নাকি? এই যে এখন দেখেন আমি কিন্তু উল্টা পাশে জয়েন দিছি, এটা এরকম হয়ে আছে। এখন আমি কি করব, সামনের ভাঁজ দিব, দেওয়ার পরে এটাকে 2 সুতা বা 4 সুতা পরিমাণ এভাবে ভাঁজ দিয়ে নিব, ঠিক আছে? ভাঁজটা কীভাবে দিচ্ছি দেখেন, এভাবে ধরে এভাবে ধরছি, এভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে শেষ। এখন আমি এই যে আবার উল্টে এই পাশে দিয়ে দেবো, ফিনিশিং চলে আসবে। ফিনিশিং চলে এসেছে। এখন আমি হাতা এভাবে উল্টিয়ে সেলাই করে নেব। এই যে এই বরাবর এই জায়গাটা আমি 7 ইঞ্চি নেব। এটা কাত থেকে আমি 11 ইঞ্চিতে নিয়েছি, ওখানে আমি মোহরা 7 ইঞ্চিতে নিচ্ছি। জামাটা কই? এই তো জামা। এই যে এখন আমি ই করে নিচ্ছি, এই পর্যন্ত আসবে। পরে আবার দিচ্ছি সেমভাবে। এই গেল। এখন আসি আরেকটা হাতা।
আচ্ছা, মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এই যে সেলাই করে নিলাম। এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। আর আমি সবসময় কি করি, জামা সেলাই করার শেষে তালপাট কাটি, এটা আমার অভ্যাস। তো আমি তালপাটটা কেটে নিচ্ছি। সামনেরটাও আমি তালপাট কেটে নিচ্ছি। এখন আমি হাতা বডির সাথে জয়েন করব। খেয়াল রাখতে হবে তালপাটের সাথে যে পাশ কাটিং, এই যে এই পাশ তালপাট কাটিং, এই পাশেই রাখবো। রেখে এই যে বগলের নিচ থেকে আমি জয়েন দেব। অনেকে ও কাঁধের থেকে জয়েন দেয়, আমি বগলের নিচ থেকে জয়েন দিই। যখন যেটা সুবিধা মনে হয় দিতে তখন সেটা দিই।
গরিব মানুষ তো, তাই দিয়ে দিলাম, বড়লোক হইলে দিতাম না। ওই পাশটা যেমন বগলের নিচের থেকে দিয়েছি, এটা আমি কাঁধ থেকে দিলাম। দুইভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুইভাবেই দেয়া যায়। এই তো জামা সেলাই করা শেষ, পায়জামাও সেলাই করে ফেললাম, জামাও সেলাই করে ফেলছি আপনাদের সাথে লাইভ করতে করতে। আর এই যে জামার গলার ডিজাইনটা দেখেন, কিভাবে দেখাবো বোঝা যাচ্ছে না তো ছবিতে, দাঁড়া অন্য একটা কাপড় দিয়ে দেখাই। এই যে গলাটা এরকম হয়েছে। তো আজকের মতন লাইভটি শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো অন্য কোনো দিন টিউলিপ পায়জামা বা আফগানি পায়জামা নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।